নমস্কার, Calcutta News আপনাদের স্বাগত। আমি সঞ্চারী। প্রথমে যে খবরে নজর রাখবো, আরামবাগ মেডিকেলে শিশু বদলির অভিযোগ। আরামবাগ কলেজে শিশু বদলের অভিযোগ, জীবিত শিশুর পরিবারকে মৃত শিশু দেওয়ার অভিযোগ, আর মৃত শিশুর পরিবারকে জীবিত শিশু দেওয়ার অভিযোগ। পরে উভয় পরিবারকে ডেকে বিষয়টি সমাধানের চেষ্টা করে হাসপাতাল কর্তৃপক্ষ। ততক্ষণে মৃত শিশুটিকে কবরস্থ করে দেওয়া হয়েছে দাবি পরিবারের। জীবিত শিশুটিও আশঙ্কাজনক অবস্থায় বর্ধমান মেডিকেলে ভর্তি এবং আরামবাগ থানায় অভিযোগ দায়ের মৃত শিশুর পরিবারের। ঘটনায় আরামবাগ মেডিকেল কলেজের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মফিজুল। মফিজুল, আরামবাগ মেডিকেলে শিশু বদলের অভিযোগ উঠছে, কি করে বদল হতে পারে শিশু, কি জানা যাচ্ছে কর্তৃপক্ষের তরফ থেকে?
মারাত্মক এই অভিযোগ হুগলি জেলার আরামবাগ মেডিকেল কলেজের হতো। আগেই যদি ইয়াদ হয়েছে, বারাসাত মেডিকেল কলেজে এক যুবকের চোখ খুবড়ে নেওয়ার ঘটনায় কার্যত তোলপাড় হয়। তার রেশ কাটতে না কাটতেই এবার হুগলির আরামবাগ মেডিকেল কলেজ, সেখান থেকে এই শিশু বদল হয়ে যাওয়ার ঘটনা রীতিমতো আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের একটা
মফিজুল, তুমি একটু স্থান পরিবর্তন করো, তোমার কথা পরিষ্কার শুনতে পাচ্ছি না আমরা।
শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ বলো, শুনছি।
যে বিষয়টি জানা যাচ্ছে যে তারকেশ্বরের বালিগড়ি এলাকার বাসিন্দা, তাদের অভিযোগ যে তাদের হাতে তাদের হাতে একটি মৃত শিশু দেওয়া হয়, অথচ জীবন তাদের ছিল জীবিত শিশু, এবং যাদের মৃত শিশু ছিল তাদেরকে কিন্তু জীবিত শিশু দেওয়া হয়েছে, তাদের জীবিত শিশু ছিল তাদের কাছে মৃত শিশু পাঠিয়ে দেওয়া হয়েছে। ফলে এই রদবদলটা ঘটেছে এসএনসিইউ ইউনিট থেকে।
হুম
দুটো শিশুরই তাদের শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ ছিল, যে কারণে দুজনকে এসএনসিইউ এর মধ্যে রাখা হয়েছিল। ফলে সেখান থেকে পরিবারের লোকজনকে দেখতে দেওয়া হয়নি কার কোন শিশুটি। তারপর হঠাৎ করে বালিগড়ির যে তারকেশ্বরের যে বাস পরিবার, তাদেরকে বলা হয় যে তাদের শিশু মারা গিয়েছে বলে তাদের মৃত শিশু দিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী তার পরবর্তীতে মৃত শিশু নিয়ে তারা বাড়ি গেলে শিশুটিকে কবরস্থ করে দেয়। পরে তারা জানতে পারে যে তারপরে হাসপাতাল কর্তৃপক্ষ বুঝতে পারে যে তাদের একটা ভুল হয়েছে, যে শিশুর অদল বদল ঘটেছে। তখন দুই পরিবারকে তারা ডেকে পাঠায়, ডেকে পাঠিয়ে একটা সমাধানের চেষ্টা করে। অন্যদিকে যে শিশুটি জীবিত রয়েছে তার শারীরিক অবস্থার আরো অবনতি ঘটলে তাকে বর্ধমান মেডিকেল কলেজে অলরেডি তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, সেখানে তার চিকিৎসাধীন চলছে।
হুম হুম
যে শিশুটি এখনো পর্যন্ত জীবিত রয়েছে সেই শিশুটি হচ্ছে তাদের হাতে মৃত শিশু চলে গিয়েছে তাদের, এবং মৃত শিশুর পরিবার পরিবার যারা আছে তাদের তাদেরকে এই জীবিত শিশু বলে বর্ধমান মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এই ঘটনায় ইতিমধ্যেই আরামবাগ থানাতে অভিযোগ দেওয়া হয়েছে, পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
হুম হুম
গতকাল রাত থেকে এই ঘটনায় দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছে আরামবাগ মেডিকেল কলেজে।
হুম হুম
পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে এবং হাসপাতাল কর্তৃপক্ষ ইতিমধ্যে এই ঘটনা তদন্ত কমিটি গঠন করেছে।
একেবারে মফিজুল, ধন্যবাদ। আমরা শুনবো যে আরামবাগ মেডিকেলের প্রিন্সিপাল তিনি কি বলছেন।
কিছু দেখে তারা একটা রিপোর্ট বানায় এবং তারা ওই সংশ্লিষ্ট পার্টির সঙ্গে কথা বলে এবং তারা যা চাইছে সেই অনুযায়ী সরকারি নিয়ম মেনে যদি তারা বডিটা চায় সেইভাবে তারা অ্যাডমিনিস্ট্রেশন দেখে তাদের সঙ্গে কথা বলে একটা মীমাংসা করার চেষ্টা করছে। কিছু তো একটা নিশ্চয়ই একটা মিস্টেক হয়েছে, সেটা আমরা এনকোয়ারি করে বার করবো কারা করেছে। আর যে বেবিটা মানে চেঞ্জ বা এই ধরনের কোনো ঘটনা নয়, কারণ ওই একটা বেবি যেটা বলছে সেটা তার মা বাড়িতে, সে বেবিটা খারাপ ছিল, তার সে আমাদের এখানে ভর্তি হয়েছিল, তারপর রাতে বুঝি তার বেবিটা একটু খারাপ হয়, তারা রেফার করেছে বাচ্চাটাকে।
শিশুদের পরিবারের তরফ থেকে কি অভিযোগ করা হচ্ছে শুনবো।
তখন আমাদেরকে জানালো যে তোমার বাচ্চা এরকম ব্যাপার হয়েছে।
কি বলেছে? কি বলেছে?
বলছে যে মৃত্যু হয়ে গেছে, আমরা অন্য লোকের হাতে তুলে দিয়েছিলাম, মাথা ঠিক ছিল না, আমরা তুলে দিয়েছি ওদের হাতে। আমি তখন বললাম ডাক্তারকে, তা তুমি কেমন ডাক্তার, তাতে কোনো ক্যামেরা থাকতে তুমি কী করে তুলে দিলে, নাম জানলে না কিছু নয়, তোমরা কী করে তুলে দিলে? আমাদের হসপিটালে ঢুকতে যায় তা খাবার নিয়ে।
আমরা নিয়ে বাড়ি নিয়ে চলে গেছি। হ্যাঁ, এবার মরে গেছে, ডাক্তার বাবু ওনাকে বলেছে যে এনারা আনছে, কিন্তু আমরা ডাক্তারবাবু বলছে ওনারা ওইখানে মানে আমাদের সজা দিতে ওনারা মানে মাটি দিয়ে দিয়েছে, আটটার সময় মাটি দিয়ে দিয়েছে। আমরা এসে সন্ধ্যেবেলায় ডাক্তারবাবু আমাদেরকে এই কথাগুলো জানালো। এখন চাই যে আমাদের বাচ্চা, আমাদের সুস্থ বাচ্চা দিয়ে গেছিলাম, সুস্থ বাচ্চাই আমাদের চাই। কেন উনি যখন মৃত ঘোষণা হয়েছে, মানে ওরা উনি কোনো অ্যাড্রেস না জেনে কোনো মাকে অন্য মায়ের হাতে তুলে দিল, আমাদেরকে জানালো না আর আমাদেরকে দিল না। আমাদের এইটাই সন্দেহ। আমাদের সুস্থ বাচ্চা আমরা কাঁচের ঘরে দেখেছি, আমাদের সুস্থ বাচ্চা আমাদের হাতে ফিরে।